রাসায়নিক সারের কালোবাজারি রুখতে উত্তর দিনাজপুরের গোয়ালপোখর থানার গোয়াগাঁও এলাকার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন। জাতীয় সড়ক অবরোধের ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পুলিশ গিয়ে অবরোধ তুলে দেয়। উল্লেখ্য, uttar dinajpur জেলা জুড়ে ভুট্টা ধান চাষ শুরু হয়েছে। চাষের জন্য প্রয়োজন রাসায়নিক সার। সরকার ন্যায্য মূল্য সার বিক্রির নির্দেশ দিলেও সার বিক্রেতারা চড়া দামে সার বিক্রি করছেন। বিষয়টি নিয়ে ব্লক প্রশাসন থেকে শুরু করে জেলা কৃষি আধিকারিকের কাছে দাবি জানালেও কাজের কাজ কিছুই হয়নি। বাধ্য হয়ে সারা ভারত কৃষাণ ক্ষেত মজদুর ইউনিয়নের পক্ষ থেকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন। সংগঠনের পক্ষ থেকে কি বলছেন শুনুন।
আজকে আমরা এখানে কৃষকরা বাধ্য হয়েছি রাস্তা অবরোধ করতে, কারণ আমরা সার, যে রাসায়নিক সার, আমাদের যে এখন পুরো মরশুম চলছে চাষবাসে, কিন্তু আমরা ন্যায্য মূল্যে বা যে সরকার নির্ধারিত যে rai রেট, সেই রেটে আমরা কিন্তু সার পাচ্ছি না। ফলে আমরা এর আগে গত বৃহস্পতিবারের দিন আমরা প্রতিটা দোকানে আমরা গেলাম যে আমাদের সার দিন, আমরা এমআরপি রেটে আধার কার্ডে সার নিব, কিন্তু ওনারা দিতে স্বীকার করলেন, কিন্তু রাতারাতি বললো যে আজকে দেবো না সারটা, আগামী দিন থেকে দিব। কিন্তু তারপরের দিন থেকে তারা পাল্টে গেলেন, তারা বলছে আমরা সার দিব না ট্রেকিং ছাড়া।
আচ্ছা, বলছিলাম ব্লক প্রশাসনকে আপনারা এই ব্যাপারটা জানিয়েছেন?
আমরা ব্লক প্রশাসনকে জানিয়েছি, ইসলামপুর যে আমাদের জয়েন্ট ডাইরেক্টর ওনাকেও জানিয়েছি, জয়েন্ট ডাইরেক্টর ডিডিএ যে raiganj তাকেও জানিয়েছি। কোনো জায়গায় ওনারা বলছেন, ওনারা এক একটা এক এক রকমের কথা বলছেন।
কি আশ্বাস দিয়েছেন?
এর আগে আমরা যখন এর প্রথমে আমরা শুরু করেছিলাম আলোচনা, তখন ওনারা বললো যে আপনারা যারা সার কিনবে তারা জমির কাগজ দেন। আমরা অথচ জমির কাগজ, এবার জমির কাগজ প্রথমেই দিয়ে দিয়েছি, অথচ তবুও আমরা সার পাচ্ছি না। এবার বলছে, তারপরে বলছে আপনারা টেকিং নেন। আপনারা ভাবুন যে আপনারা যদি সবজি কিনতে যান দোকানে, দোকানদার যদি সবজির সাথে সাথে বলে আপনাকে 2 কেজি আদা নিতে হবে, 2 কেজি রসুন নিতে হবে, 2 কেজি পেঁয়াজ নিতে হবে, রসুন মশলা নিতে হবে, আপনারা কি নেবেন না? আপনাদের যেটুকু প্রয়োজন সেটুকু আপনারা নেবেন। কিন্তু ওনারা বলছে ট্রেকিং বাধ্যতামূলক, অথচ ওনারা কোনো গভর্নমেন্ট জিও দেখাচ্ছে না। আমরা বলেছিলাম যে আপনারা গভর্নমেন্ট জিও দেখান, তাহলে আমরা কিনবো।
আপনাদের কি অভিযোগ? আপনাদের অভিযোগ যে এই যে সারের যে কালোবাজারি, সেই কালোবাজারের সঙ্গে প্রশাসনের একাধিক একটা অংশ জড়িত আছে নাকি?
আমার মনে হচ্ছে একটা অংশ নিশ্চয়ই জড়িত আছে, না হলে দোকানদাররা এত কালোবাজারি করছে কেন? আজকে সারের যে ডিএপি সারের 1300 টাকা বস্তা, সে 1350 টাকা, সে বিক্রি হচ্ছে 1800 থেকে 1900 টাকা, এবং 10-26 1470 টাকা বস্তা, সে বিক্রি হচ্ছে 2000 টাকার উপরে।
আচ্ছা, আমরা লক্ষ্য করলাম যে কেন্দ্রীয় বাজেটে যে সারের ভর্তুকি বা এটা সেটা নিয়ে কোনো বাজেটে তো উল্লেখ থাকলো না। আপনারা এই চাষিদের যে নানা রকম প্রকল্প বলছে, কিন্তু সারের নিয়ে কোনো একটা টু শব্দ নেই। এই বিষয়ে আপনারা কি প্রতিক্রিয়া?
এর বিরুদ্ধে আমরা গত 5ই ফেব্রুয়ারিতে ভারতবর্ষ জুড়ে আমরা গ্রামে গ্রামে সর্বত্রই আমরা এর প্রতিবাদ প্রতিলিপি পুরাচ্ছি এই কেন্দ্র বাজেটের বিরুদ্ধে, অল india কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের পক্ষ থেকে।
আচ্ছা,
আপনার নাম?
আমার নাম হচ্ছে নবীন চন্দ্র সিংহ, অল india কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের ব্লক সেক্রেটারি।
আপনার।
এই আন্দোলন
সরকার সারের কালোবাজারি বন্ধ না করলে আগামীতে ব্লকে ব্লকে এই আন্দোলনে সামিল হবেন কৃষকরা। কি বলছেন শোনাবো।
আজকে আমাদের রাস্তা অবরোধ করেছি এই কারণে, আমরা তো ভুট্টা লাগিয়েছি, কেউ 2 বিঘা লাগিয়েছে, কেউ 5 বিঘা লাগিয়েছে, কেউ 1 বিঘা লাগিয়েছে, কিন্তু আমরা যে সারের দামটা ন্যায্য পাচ্ছি না, যেটা বস্তার গায়ে লেখানো আছে ডিএপি 1350 টাকা, ডিএপির দাম নিচ্ছে 1800 1900 টাকা। আচ্ছা, 10-26 হলো 1470 টাকা, তার দাম নিচ্ছে 2000 2200 টাকা। ইউরিয়ার দাম হলো 266 টাকা, তার দাম নিচ্ছে 300 350 টাকা, কোনো সময় 400 টাকাও নাই। তো আমরা ক্ষেত মজুর করে যে আমাদের লাভ হয় না, ধান লাগিয়ে ভুট্টা লাগিয়ে আমাদের লাভ হয় না, সব পয়সা ওরাকে দিয়ে দিতে হয়। তো আমরা বাঁচবো না মরবো? আমরা যেটা লেখা আছে সরকার তো ভর্তুকি দেয় ওতে। সরকার যে আমাদের কাছে ট্যাক্স নাই, একটা বিস্কুট খাই তাও নাই, একটা জামা পরি তাও আমাদের কাছে ট্যাক্স নাই, একটা জুতা পরি তাও নাই, একটা গামছা পরি তাও নাই, কিন্তু আমরা কিন্তু সরকার সারে ভর্তুকি দেয়, সেটা আমরা কেন পাচ্ছি না? তার জন্য আমরা রাস্তা অবরোধ করেছি। সারে দোকানদারকে বলছি যে আমরাকে এই রেটে দাও, তো আমরাকে ধমকি দেখাচ্ছে, আমরাকে এই রেট। আচ্ছা, আমরাকে বলছে যে টাকিনে মাল দিতে হবে। কেমন টাকিনে মাল? একটা ম্যাঙ্গো ডেপি ম্যাঙ্গো উড়িয়ে দিচ্ছে, ও আমার কোনো কাজের না, ও কোনো কাজের না।
মানে একটা বস্তার কিছু আপনাকে নিতে হবে।
হ্যাঁ, ও কোনো কাজের লাগছে না, ওই সেটা আমাকে জবরদস্ত দিচ্ছে। আমরা নিব না, আমরা নিব না, আমরা নিব না। তার জন্য আমাকে বাধ্যতামূলক আমরা ওই আমাদের কৃষি ক্ষেত করে লাভ হয় না, তার জন্য রাস্তা অবরোধ করেছি।
আপনার নাম?
আমার নাম নেস মাহমুদ, বাড়ি আমাদের নাজিরপুর।
বাড়ি?
এ সময় প্রতি বছর সারের কালোবাজারি শুরু হয় কৃষকরা ভুট্টা ধান চাষের সময়। উত্তর দিনাজপুরের গোয়ালপোখর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।